আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি ভিডিও করে মনে করেন যে এই যে ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে ছাড়ি যে, সেটা নিয়েও আমাকে কথা শুনতে হয়। আমি ভিডিও করি, আমি খারাপ, ভিডিও করলে কি হইব, ফেসবুকে দিলে কি হইব, কোনো কিছু কি হইব? তো দেখেন আমার তো বাড়ির চতুর্পাশে বাউন্ডারি, পাশে বাউন্ডারি করা। এই যে এগুলা সব ধনী মানুষ, আমি ভাই গরিব মানুষ, আমি খালি বাড়ি করছি। তো এই যে গাছ মাছ সব কাইটা রাখি, কারো ক্ষতি করতে চাই না। আল্লাহ বুঝের জ্ঞান দিছে। এই যে এই গাছটা একটু ওইদিকে গেছিলো, এই জন্য কাইটা দিছি। সব এই যে কাইটা কাইটা রাখি। আমার বাড়িতে দুনিয়ার গাছ আমরা বুনি, আমার জামাই বুনে আর সব গ্যাস গ্যাস করে কাইটা দেয়, কোনো কিছু থাকে না। এখন মানুষের কথা অনুযায়ী বলতে হইব যে তাহলে আমার ওয়ালে জানি কেউ ছোঁয়া না দেয়, তাই তো কইতে হইব যে ওয়ালে টাচ দিবি কে? ওই যে সব ওয়াল গেইসা ওই যে নিম গাছ রয়েছে, এত সরমালা মানুষেরা, তাহলে আবার গাছ দেওয়া হয় কোন কোন আক্কেলে? আর এই যে এগুলো তো দেখাই মানে শত্রু খালি আমার বাড়ি ভাঙবো। এতবার করে বাড়ি মাইপা নিয়ে বাড়ি করা হয়েছে, এইসব ঝামেলা হবো দেখা যায়, কারণ একবারে করতেছি, এগুলো ভাঙ্গা ফেলাইবো। আমার সবসময় মনে করেন যে হুমকি দেয় আমার বাড়ি ভাঙবো। তো আমি লিগাল থাকলে, সত্য থাকলে তো আর ভাঙবার পারবো না। এই যে এখানে মনে করেন যে পুরো আমার এক আছে জায়গা, এই যে ফাঁকি আছে জায়গা নিয়ে বেড়া দিছিলাম, পরে যে জোতেরা জোতেরা করছে কি জোর দেখিয়ে ভাঙছে সব বেড়া মানুষের নিয়ে। আর এই যে বাড়ির সামনে, বাড়ির সামনে এখানে যে বাঁশ বাঁধছে, এটি বিশ্রী দেখা যায়, কারণ আমার বাড়ির একটা পরিবেশ আছে। এসব বাড়ির সামনে কি এলো বস্তি গো কাপড় চোপড় দিলে ভাল লাগবো? এ জায়গায় দেওয়ার কথা মানে না করা হয়েছে দেখে ওই যে ওই বাঁশ দেয় মহিলা, তা তো কইছেই। এই অবস্থা, এরকম পরিবেশের মধ্যে বসত করছি। জীবনে ভুল করছি ভাই বোনেরা, যে মানে যে আশেপাশে বিল্ডিং যেখানে সেখানে বাড়ি করতে হয়, যেখানে বস্তিবাসী ওই জায়গায় কোনদিনও বিল্ডিং করবেন না, মূল্যায়ন পাবেন না। তো ভাই বোনেরা মনে করেন কি এই যে বাড়ি করছি, এই বাড়িতে সারা জীবন থাকুম না, মরে গেলে কবরস্থানে দিয়ে আইব। ওই কবরস্থানেও কিন্তু আমার জায়গা না, অন্য মানুষের জায়গায়। তো এই অহংকার কি মানুষ হিসাবে মানায়? হ্যাঁ, ছোট ইচ্ছি পিচ্ছি সব সহকারে ভাই বোনেরা আমারে জ্বালায়। আমি শুধু আমার বাপের জায়গায় বাড়ি করছি দেখে, ঠিক আছে, আর আব্বুরে পালতো ওই দাদা সম্পূর্ণ জমিন দিছে দেখে মনে করেন যে আমাদের পিছে এত শত্রু। আমার বাপের ছয় ভাই আছে, ওরা শত্রুতা করে, আর জন্মদাতা পিতার ভাগ পাইছে, এগুলো সহ্য হয় না। বিশ্বাস করেন ভাই বোনেরা, মনে করেন আমাদের জায়গা ওই ওই সাইডেও আছে, আপনাদের আমি আজকে দেখাবো ভিডিওতে। যাইতেছি ভাই বোনেরা, আমার আমার আরেকটা জায়গা আছে, ওই জায়গায় যাইতেছি। এখন অক্সিজেন আমরা গাছে থেকে নেই, তাই নেই না? গাছ না থাকলে তো অক্সিজেন পাইতাম না। বাড়িটা দেখতেছেন না, মনে করেন এই বাড়ি ছাড়া আর এই পাশের আশেপাশে যত বাড়ি আছে সব হলো মানে কাজী গোষ্ঠী, এরা রাস্তা রাখে নাই, তো এই বাড়ির উপর দিয়ে আটবো।
আবার এই বাড়ি গো মাথায় বাড়ি দিবার চাইব। পরিবেশ দেখাম খালি আপনি গো, পরিবেশ না দেখলে বুঝবেন না। সবার সবার বাড়ির উপর দিয়ে হাঁটন লাগবো, তাই লাগবো না? কেউ কেউ জায়গা ছাড়া চলা হারবো। এই যেখান দিয়ে যাইতেছি এটা আমার এক চাচার বাড়ি। সবার সবার জায়গায় যাইতে হবো, কিসের এত অহংকার? এই যে এটা আমাদের হলো একটা সুনা বাড়ি, হ্যাঁ। এখানে আমাদের সমাজের হলো গরুর গরু জব করে কোরবানির ঈদের, সেই কোরবানির ঈদের এখানে আমাদের দাদারা দিছে আগে থেকে সমাজের ভাগ বন্টন সব কিছু করা হয়। অবশ্যই এটারে আরেকটু সৌন্দর্য করা উচিত সবার। এই যে বাঁশ, এই যে এটা আমাদের, এই জায়গা এটা আমাদের। তাহলে ভাই বোনেরা এই জায়গায় পাড়া দিয়ে সবাই যাইব না এখন, এসব দিমাগ অহংকার কি চলে? এই যে এই যে এটা আবার আরেকটা দাদা, এই যে এই জায়গা দেখেন, এই যে পুরা রয়েছে, ওদের তো আরো বেশি জায়গা, ওদের আরো বেশি জায়গা। ভুলেও কোনো সময় কাক্কারা অহংকার করে না, ফকির নিকে অহংকার বেশি ভাই বোনেরা। অরিজিনাল জমিদাররা কোনো সময় অহংকার করে না, আর ফকির নির্মালে বসত করলে নিজে ভালো থাকুন যায় না। এই যে আরেকটা জায়গায় আইয়া পড়লাম, এই জায়গাটা ভাই বোনেরা বহুত কষ্ট করে কিনছিলাম, ঠিক আছে। অনেক জীবনটা খালি ইতিহাস আর ইতিহাস। এই যে কাঠবাগান, এই যে বাগান, এখন দেখেন এই যে বাঁশসব দুনিয়ার আয়া বইরা গেছে গা। এই বাঁশসবে দুনিয়ার গাছ নষ্ট, তাহলে এটার জন্য কি করা উচিত? এটার জন্য কি ব্যবস্থা নেওয়া উচিত না? এই যে এটি কইতে গেলেই দোষ হবো, নিজের বেলায় সব বুঝবো, পরের বেলায় বুঝবো না। এই যে দেখছেন, একটা গাছ হইতে পারে না, একটা গাছ না, দুনিয়ার বাসায় বইরা গেছে। এই যে এই যে দুনিয়ার বাস, বাসায় একবারে ভরে গেছে। এই যে দেখছেন, কোন যাব না এটি, এটারও চতুর্পাশে বাউন্ডারি করা ভাই বোন। এক জায়গায় থাকলে মানুষ মিলামিশে বসত করে, পাওয়ার দেখায়। এই যে এই যে সামনে, এই যে সামনে আমাকে জায়গা, তাহলে এখানে কি কোন যাবো যে আঠারবি না আটপার দিত মনে করেন জায়গা দিয়ে আটপার দিত না একটু।